আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি ছোট্ট একটা আমল দিব এবং একটা তাবিজ তদবির দেব। এই তদবিরটা আপনি নিজে অথবা কাউকে দিয়ে, কোনো আমলকারী ভালো লোক পাইলে তাকে দিয়ে লিখিবেন। লিখিয়ে এবং আমল সহকারে আপনার ডাইন হাতে বাঁধবেন। ইনশাল্লাহ আপনি যেখানে যাবেন, যতটা বিপদ হোক না কেন, ইনশাল্লাহ আল্লাহ পাকের মসজিদে আপনার কোনো বিপদে ছুঁইতে পারবেন আল্লাহর রহমতে। কোনো বিপদ আপদ আপনার কাছে আসতে পারবেন আল্লাহ পাকের রহমতে। এবং ব্যবসা করেন, বাণিজ্য করেন, চাকরি করেন, আপনাকে শত্রু সবসময় যেন পিছু পিছু লেগে থাকে, ইনশাল্লাহ কোনো শত্রু আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, মানুষও পারবে না এবং জিনও পারবে না ইনশাল্লাহ। কিন্তু আপনাকে আমলের সহিত থাকতে হবে এবং এই তদবিরটি আপনার হাতে বাঁধতে হবে ইনশাল্লাহ। নিজে লিখবেন, নিজে বাঁধবেন। যদি আমলকারী না হন, যদি ঠিক মতন আমল না করতে বোঝেন বা না পারেন, তাহলে ভালো একজন আমলকারী আলেম আছেন, মসজিদের ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন আছেন, মাদ্রাসা মক্তবের হুজুররা আছেন, যে কোনো একজন আমলকারী হুজুর দেখে আপনি আমার এই চ্যানেলের থেকে এই তাবিজটি নিয়ে ওনাকে দিয়ে লেখাবেন। অবশ্যই জাফরান কালি দিয়ে লিখতে বলবেন, জাফরান কালি আপনি ম্যানেজ করে দিবেন, জাফরান কালি দিয়ে লিখবেন এবং গোসপাতা দিয়ে তাবিজটি ভালো করে মুড়ে আপনার সাথে রাখবেন। যদি পারেন আপনি লোহার মাদলির ভিতরে দিয়ে ডাইন হাতে বেঁধে রাখবেন ইনশাআল্লাহ। তাবিজটি আপনাকে আমি সামনাসামনি দেখিয়ে দিচ্ছি, আপনি চ্যানেলে ভিডিওর দিকে খেয়াল রাখুন, ইনশাআল্লাহ দেখতে পারবেন। দেখুন, মুশকিল আসান ও ইজ্জত লাভের তদবির। যে ব্যক্তি নিম্নোক্ত তাবিজটি লিখিয়া হাতে দিবে, লোকে তাহাকে সম্মান করিবে এবং প্রত্যহ কাজে সে প্রত্যেকদিন আপনি যে কাজ করবেন সে কাজে আপনি আল্লাহর মসজিদ জয়ী হবেন। তাবিজটি হচ্ছে এই যে দেখুন, এই নিয়মে লিখবেন, এই নিয়মে ব্যবহার করবেন। ভালো করে দেখুন, হ্যাঁ, ভালো করে দেখুন, ভালো করে দেখুন, দেখলে আপনি অবশ্যই লিখতে পারবেন। যদি আপনি আমলকারী পাঁচ ওয়াক্ত নামাজি হন, কোরআন এবং হাদিসের মত এবং পথে আপনি চলেন, ইনশাল্লাহ আপনি অবশ্যই সক্ষম। কারণ আমরা মুসলমান, আমরা সব কিছু কাজে ইনশাল্লাহ সক্ষম। কিন্তু আমরা নিজেদের অবহেলার কারণে, আমল কম বেশির কারণে আমরা ভয়ের কাছে যাই না। আপনার তাবিজ লিখতে ইজাজত লাগে, আমি আপনাদেরকে ইজাজত দিয়ে দিলাম। ইনশাল্লাহ লিখবেন, আমার ইজাজত নেওয়া আছে, আমি প্রত্যেকটা তাবিজে ইজাজত দিয়ে দিই, আমি কোনো ওই ছল সাথরি ছয় রকম নয় রকম কথা বলি না। ইনশাল্লাহ লিখবেন। লেখার নিয়ম হচ্ছে যে কোনো ওয়াক্তের নামাজের পরে আপনি লিখে নেবেন উজু থাকা অবস্থায় ভালো করে আপনার পরিষ্কার কাপড়, মোসাল্লাটা যেন ভালো জায়গায় থাকে এবং সেই জায়গায় বসে ইনশাল্লাহ লিখবেন। লিখবেন, নিজে যদি কোনোদিন না লিখে থাকেন তাহলে দরকার নাই, আপনি ভালো একজন আমলকারী আলেম, হুজুর, মৌলবী যারা আছেন তাগো দিয়ে লিখে নেবেন, কিন্তু জাফরান কালি দিয়ে লিখবেন। মনে রাখবেন, জাফরান কালি এবং মাদলিটা তাবিজটা যখন আপনি পেঁচাবেন তখন ভোজপাতা দিয়ে পেঁচায় নেবেন, তাহলে আর অনেক সময় ছুট টুট লাগে, ছুট লাগে তাবিজ অনেক সময় কেটে যায়, ক্রিয়া থাকে না। আপনি বানিয়ে দোকান থেকে বোসপাতা নিয়ে আসবেন, অল্প একটু আইনে মাদলির সাথে পেঁচায় বাস, ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমত দেখবেন যে আপনার মাদলি কোনো তাবিজ কোনো ছোটে নেই। আপনার ডাইনেতে বেঁধে রাখবেন, আল্লাহ পাকের রহমত আপনি যে কাজে যাবেন আপনাকে সবাই ইজ্জত দিবে, আপনি অবশ্যই বেইজ্জতি হবেন। আপনি ব্যবহার করে দেখেন, সাটাম দিনাই কিতাব থেকে আপনাকে ডাইরেক্ট বলে দিলাম। এই কিতাব অনেক আল্লাহওয়ালা মানুষের ইজাজত দেওয়া আছে, আমি আপনাকে সেইভাবে দিয়ে দিলাম। আমি কোনো ফাও কথা ছলচাতুরি করি নাই। তাই দয়া করে পাক পবিত্র অবস্থায় পাস থাকার চেষ্টা করবো। আমরা মুসলমান সবসময়ের জন্য নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং আমার ফ্যামিলিটাকে ইনশাল্লাহ চেষ্টা করবো আল্লাহ এবং আল্লাহ রসুলের দিনের উপরে রাখার। বেশি লম্বা করলাম না, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। কিন্তু মনে রাখবেন, নিজে যদি আপনি না লিখতে পারেন, ভালো একজন আমলকারী আমেল দিয়ে, যারা লেখা আপনার লেখেন তাদেরকে আমেল বলা হয়, ভালো একজন আমেল দিয়ে অবশ্যই লিখবেন ইনশাল্লাহ, শতভাগ কাজ পাবেন নিশ্চিত ইনশাল্লাহ। ইনশাল্লাহ এগুলো পরীক্ষিত তাবিজ, পরীক্ষিত ছাড়া বই আকারে আসে না। ইনশাল্লাহ আপনি ফেল খাবেন না। ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন এবং একটি করে লাইক দিবেন। আপনাদের কাছে এটি আমার আশা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।